বিশ্বনবীর এই বুকটা ছিল উঁচু, পেটটা ছিল চাপা, সিক্স প্যাক। কয় প্যাক? আপনাকে কয় প্যাক? আমার কয় প্যাক? আহা, বিশ্বনবীর সিক্স প্যাক। সব নবীরা ছিল বাশার, মানুষ ছিল। কি ছিল? ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। পার্থক্য হলো ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী পাঠায় কে? নবীরা কি মানুষ ছিল না জিন ছিল? সবাই বলবেন মানুষ না জিন, মানুষ না ফেরেশতা? নবীরা অসুস্থ হতেন, নবীরা ব্যথা পেতেন, নবীরা বিপদে পড়তেন, নবীরা জন্মগ্রহণ করতেন, দু একজন নবী ছাড়া। আদম আলাইহিস সালামের মাও নাই, বাবাও নাই। ঈসা আলাইহিস সালাম মা আছে, বাবা নাই। বাকি সব নবী মায়ের পেট থেকে এসেছেন। চিল্লায় এখন ঠিক কিনা? তারা আহত হলে টকটকে রক্ত বেরোতো, ওনাদের ক্ষুধা লাগতো, ওনারা বাজারে যেতেন, বিয়ে করতেন, সন্তান হতো, এন্তেকালও করতেন। চিল্লায় বলেন ঠিক কিনা? এর বিশ্বনবীর মেয়ের জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খায়া নামাজে দাঁড়াইছে। মাগরিবের সালাতের ইমামতি করতে যে সূরাতুল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুনের জায়গায় ভুলে মাতলামি করতে করতে পড়তে শুরু করছে আ'বুদু মা তা'বুদুন, লা বাদ দিয়ে দিছে। লা আ'বুদু মা তা'বুদুনের অর্থ হলো, ও কাফির মুশরিকরা, তোমরা যেই মূর্তির পূজা করো আমরা ওইটার পূজা করি না। কিন্তু উনি যেটা পড়ছে আ'বুদু মা তা'বুদুন, এর অর্থ হয়ে গেছে তোমরা যেটার পূজা করো আমরা ওইটার পূজা করি।
আমি আপনাদের সামনে মিজানুর রহমান আজহারী সম্পর্কে দুটি কথা বলার জন্য উপস্থিত হয়েছি। মিজানুর রহমান আজহারী উনি বলছে যে মাওলা আলী নাকি মদ খায়া নামাজ পড়াইছে, অথচ মাওলা আলী সালাম ওনার ব্যাপারে এই ধরনের কথা বলছে। আগে আমার পরিচয়টা শুনেন, আমি একজন হিন্দু, আমার নাম লক্ষ্মীরানী মল্লিক। অথচ আমি হিন্দু হইয়া মাওলা আলী সালামকে মানি, ওনাকে ভালোবাসি, আহলে বায়াতকে ভালোবাসি। আমি হিন্দু হইয়া যতটুকু মহাব্বত করি, ও মুসলমান হইয়াও ততটুকু চিনে না। ও চিনে মাওলা আলীকে, মাওলাই কায়নাত। আমার দয়াল নবীজি গাদিরি ঘুমে ভাষণ দিয়েছে যে আমি যার মাওলা, আমার মাওলা আলী তার মাওলা, মানকুন্তু মাওলা। সোয়া লক্ষ সাহাবীর সামনে উনি বয়ান দিছে যে আমি যার মাওলা, মাওলা আলী তার মাওলা। অথচ আলেমের বাচ্চা আলেম, খারেজির বাচ্চা খারেজি, ও কি জানে মাওলা আলীকে? ও মাওলা আলীর শানে বেয়াদবি করে। ও কিসের আলেম? ও কিসের আলেম? কি লেখাপড়া করছে মাদ্রাসায়? ও কি শিখছে? ও মাওলা আলীকে চিনে না, ও দয়াল নবীজির শানে বেয়াদবি করে। একবার বলে দয়াল নবীজি নাকি মূরক্ষ, উনি আলিফ বা তাই চিনে না। আবার বলে মা খাদিজাতুল কুবরার শানে বেয়াদবি করছে। ও কিসের আলেম? ওরে পাইলে জুতা দিয়ে পিডাইয়া ওর গাল ফাড়াইয়া লাইতাম। ও কিসের আলেম? ও ওরে পাইলে জুতা দিয়ে ফিরাইয়া গাল ফাড়াইয়া লাইতাম। ও তো আলেম নামের কলঙ্ক। ওই তো এজিদের বাচ্চা, ওরাই তো আমার মাওলা হুসেন আলাইহিস সালামকে কারবালার ময়দানে শহীদ করছে। ওদের জন্যই তো আমার মাওলা হুসেন আলাইহিস সালাম কারবালার ময়দানে এত কষ্ট করছে। আজাহারির বাচ্চা আজহারী, যদি পাইতাম তোর জুতা দিয়ে ফিরাইয়া গাল ফাড়াই লাইতাম। জালিমের বাচ্চা জালিম, খারেজি, তোরাই তো খারেজি, তোরাই তো নবীর দুশ্মন, আহেলে বায়াতের দুশ্মন। আমি হিন্দু হইয়া বুঝি মাওলা আলীকে, তুই মুসলমান হইয়া বুঝোস না। তুই কিসের মুসলমান? তুই তো মুসলমান নামে কলঙ্ক। আর যে মাওলা আলীকে মানে না সে তো জারজ সন্তান, তুই তো জারজ সন্তান। আমি হিন্দু হয়েও ভালো আছি, মাওলা আলীকে ভালোবাসি। তুই মুসলমান হয়েও ভালো নাই, তুই মাওলা আলীকে ভালোবাসতে পারস নাই। তোরে পাইলে জুতা দা পিডাইয়া গাল ফাড়াইয়া লাইতাম, খারিজির বাচ্চা খারিজি। তুই সামনে আইলে না তোর জুতা দা পিডাইয়া গাল দিয়ে ফাড়াইতাম।